There are some serious problem in Barcelona management, especially Joan Laporta. আজকে জাভি হার্নান্দেজকে স্যাক করা হয়েছে, there is no problem about it, but আপনি চিন্তা করেন, এই জাভি হার্নান্দেজকেই অনেক বেশি আশ্বাস ভরসা দিয়ে এনেছিলেন লাপোর্তার বোর্ড। আবার মাঝখানে জাভি যখন বলেছিলেন যে তিনি ক্লাবটি এই সিজনের পর দায়িত্ব ছেড়ে চলে যাবেন অ্যাজ এ ম্যানেজার, তাহলে কেন তাকে আবার এক মাস আগে বলা হলো যে না, তুমিই থাকো, আমরা সবাই তোমাকে ব্যাক করতেছি, তোমার প্ল্যানে আমরা বিশ্বাসী? কেন তাকে এই কথাটা বলা হলো? শুধু যে জাভি হার্নান্দেজের সাথে এই বিষয়টি ঘটেছে তা নয়, লাপোর্তা আসার পরপরই লিওনেল মেসির সাথে যে ব্যাপারটি হয়েছে এটা আমরা সবাই দেখতে পেয়েছি। মেসিকেও ঠিক একইভাবে লাপোর্তা আশ্বাস দিয়েছিল যে তোমাকে আমরা রাখবো, এই সিজনটা যাক, কোনো সমস্যা নাই। মেসিকে যে একটা ট্রমার মধ্যে দিয়ে যেতে হয়েছে এটার একমাত্র কারণ ছিল লাপোর্তা। এবার জাভি হার্নান্দেজের সাথেও সেম বিষয়টি হলো। আপনি যদি তাকে রাখবেনই না, তাহলে কেন আপনি আবার তাকে আশ্বাস দিয়ে একটা কাজে রাখবেন? আপনার যদি স্যাক করে মতলব ছিল সিজন শেষে, তাহলে জাভি হার্নান্দেজ তো নিজের সম্মান বজায় রেখে তিনি নিজেই জায়গা থেকে সরে গিয়েছিলেন, তাহলে কেন তাকে আনা হলো? বার্সেলোনার মতো ক্লাবের এরকম ইনডিসিশন কখনোই অ্যাকসেপ্টেবল হতে পারে না। আপনারা চিন্তা করেন যে লাস্ট ফিউ ইয়ার্স ধরে বার্সেলোনা যেসব প্ল্যানিং করেছে তা কতটা সাকসেসফুল। মেসির 10 নম্বর জার্সি খুব সহজে আনসু ফাতিকে দেওয়া হয়েছিল, কী লাভ হয়েছে? ডেমবেলেকে কেনা, গ্রিজম্যানকে কেনা, এরকম আরও হাজারটা এক্সাম্পল দেওয়া যায় যেখানে বার্সেলোনার ইনডিসিশনগুলো দেখা গিয়েছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদের কথা চিন্তা করুন, ক্রিশ্চিয়ানো রোনালদো চলে গিয়েছেন, সার্জিও রামোস চলে গিয়েছেন, ক্যাসেমিরো ভারানের মতো প্লেয়ার চলে যাওয়ার পরও টিমটা আজ স্টেবল, because Real Madrid তারা টিমটাকে, তারা ক্লাবটাকে ম্যানেজ করতে জানেন। লাপোর্তাকে আমি লাপোর্তা বলতে চাবো না, আমি তাকে লাইপোর্তা বলবো, কারণ তার মতো মিথ্যাবাদী একজন প্রেসিডেন্ট বার্সেলোনার মতো ক্লাবের জন্য একটা বড় বিপদের কারণ। একমাত্র লাপোর্তার জন্য বার্সেলোনার এই কিংবদন্তি Lionel Messi, Xavi Hernandez, Ronald Koeman এরা আজকে এতটা অসম্মানের মধ্য দিয়ে গিয়েছেন।